প্রিয় দর্শক, আজ সাতই জুন দু হাজার চব্বিশ বাংলাদেশ ওয়েদার আপডেটের সকালের আবহাওয়ার আপডেটে সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে সারা বাংলাদেশ জুড়ে আবহাওয়ার পরিস্থিতি এবং আগামী চব্বিশ ঘন্টা থেকে শুরু করে বাহাত্তর ঘন্টা পর্যন্ত আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকতে পারে এবং বঙ্গোপসাগরের পরিস্থিতি বা কীরকম থাকবে, কোনো ঘূর্ণিঝড় বা মৌসুমি ঘূর্ণাবর্তের সম্ভাবনা আছে কিনা জানিয়ে দেওয়া হবে বিস্তারিত ভিডিওটির মাধ্যমে। তাই স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল এবং ভালো লাগলে অবশ্যই আবহাওয়ার সঠিক খবর দৈনিক পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। এই মুহূর্তে মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর মোটামুটিভাবে সক্রিয় রয়েছে। উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় সক্রিয়তা দেখাচ্ছে। লঘুচাপের বর্ধিতাংশ উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত হয়েছে। এই অবস্থায় আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ আজ সকাল থেকে সারাদিন ময়মনসিংহ সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতেই কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হওয়ারও সম্ভাবনা থাকছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে অর্থাৎ আজ সারাদিন এবং রাতের মধ্যে রাজশাহী, খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, যশোর, ঝালকাঠি, বরগুনা, বরিশাল, পটুয়াখালী জেলাসমূহের ওপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাবে এবং আগামী চব্বিশ ঘন্টাতেও সেটি অব্যাহত থাকবে। পরবর্তী চব্বিশ ঘন্টা অর্থাৎ আট তারিখেও এটি অব্যাহত থাকতে পারে। দিন এবং রাতের তাপমাত্রা উত্তর দিকের যে বিভাগগুলো রয়েছে সিলেট, ময়মনসিংহ, রংপুরে হ্রাস পাওয়ার সম্ভাবনা থাকলেও অন্যত্র অপরিবর্তিত থাকবে এবং অতিরিক্ত আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। আট তারিখে যদি দেখা যায়, আট তারিখে অর্থাৎ আজ সন্ধ্যা ছটার থেকে আট তারিখ সারাদিন পর্যন্ত যদি দেখা যায় তাহলে ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতেই কিন্তু বৃষ্টিপাত হবে। তবে আট তারিখে রংপুর, ময়মনসিংহ আট তারিখ সন্ধ্যা ছটার পর থেকে পরবর্তী নয় তারিখ সন্ধ্যা ছটা পর্যন্ত যে চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের অধিকাংশ জায়গাতেই বৃষ্টিপাত হবে। মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে এই তিন বিভাগে। অন্যান্য বিভাগগুলির মধ্যে ঢাকা, রাজশাহী, খুলনা, চট্টগ্রাম ও বরিশাল বিভাগের দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী তিন দিন। বর্ধিত পাঁচ দিনের আবহাওয়ায় আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এর মধ্যে একটি সতর্ক বার্তা থাকছে যে আসাম এবং পশ্চিমবঙ্গের যে উত্তরবঙ্গের যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোতে কিন্তু অর্থাৎ হিমালয় পার্বত্যের পাদদেশে প্রচুর পরিমাণ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী পাঁচ থেকে সাত দিনের মধ্যে। এই বৃষ্টিপাতের ফলে বাংলাদেশের নদীগুলিতে কিন্তু বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে, বিশেষ করে সিলেট বিভাগে এবং ময়মনসিংহ বিভাগে। তাই সকলকে সতর্ক থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। আগামী পনেরো দিনের বঙ্গোপসাগরের পরিস্থিতি যদি দেখা যায় তাহলে কিন্তু একটি মৌসুমি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। মৌসুমি ঘূর্ণিঝড় না বলে এটিকে মৌসুমি ঘূর্ণাবর্ত বলা যেতে পারে।
এই মোটামুটি জুন মাসের দশ থেকে বারো তারিখের মধ্যে এই ঘূর্ণাবর্তটি শক্তিশালী আকার ধারণ করবে এবং চট্টগ্রাম বিভাগের ওপরে এর মারাত্মক প্রভাব থাকবে বলে মনে হচ্ছে। পরবর্তী সময়ে বৃষ্টিপাত আরও বৃদ্ধি পাবে এই ঘূর্ণাবর্তের জন্যই। তো আমরা এই সংক্রান্ত আপডেট দিতে থাকবো। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিনের নিয়মিত আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ।